জিম্বাবুয়ের বিপক্ষে চলতি টি টোয়েন্টি সিরিজের শেষ দুই ম্যাচের জন্য আজ পনেরো সদস্যের দল ঘোষণা করেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি। এই দুই ম্যাচের জন্য দলে ফিরেছেন সাকিব আল হাসান, মোস্তাফিজুর রহমান ও সৌম্য সরকার। বিসিবি সংবাদ বিজ্ঞপ্তিতে জানিয়েছে, দল থেকে বাদ পড়েছেন পারভেজ হোসেন ও আফিফ হোসেন, আর পেসার শরীফুল ইসলামকে বিশ্রাম দেওয়া হয়েছে। সাকিবের দলে ফেরা নিয়ে রাজ্জাক বলেছেন, স্বাভাবিকভাবেই সাকিব তো ছুটিতে ছিল। ছুটি থেকে আসার পর প্রিমিয়ার লিগ খেলেছে এবং আমাদের চিন্তাতেই ছিল বিশ্বকাপ খেলার আগে কিছু আন্তর্জাতিক ম্যাচ খেলবে। শেষ দুটি টি টোয়েন্টির জন্য আমরা ওকে আগে থেকেই চিন্তা করে রেখেছিলাম। সাকিবকে জায়গা ছাড়তে আফিফের বাদ পড়া প্রসঙ্গে রাজ্জাকের ব্যাখ্যা, আফিফের ক্ষেত্রেও একই জিনিস, যারাই এই দলে আছে সবাই কিন্তু আমাদের সিস্টেমের মধ্যে আছে, সিস্টেমের বাইরে কেউ না। যদিও হয়তো সবাইকে সবসময় সুযোগ দেওয়া সম্ভব হয় না দলের কম্বিনেশনের কারণে।